নাইক্ষ্যংছড়ি থানায় ওপেন হাউজ ডে অনুষ্ঠিত হয়েছে। আমাদের নাইক্ষ্যংছড়ি প্রতিনিধি মোহাম্মদ ইউনুসের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন মাসুদুল হক।
বুদ্ধি হওয়া শুরু করেছে। 15টি বছর দেখেছি আমাদের পুলিশ ভাইয়েরা জনগণের বন্ধু থাকতে পারে নাই, এক রাজনৈতিক দলের গোলাম হিসেবে ছিল।
বান্দরবানের নাইক্ষ্যংছড়ি থানার উদ্যোগে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ওপেন হাউস ডে অনুষ্ঠিত হয়েছে।
আমি দেখেছি, থানার পাশে ছিল, চাকরি করতাম, এখনো আছি স্কুলে।
শনিবার 16ই আগস্ট বিকেলে থানার হলরুমে এ অনুষ্ঠান আয়োজন করা হয়। থানার অফিসার ইনচার্জ ওসি মাসরুরুল হকের সভাপতিত্বে, সেকেন্ড অফিসার মোহাম্মদ ইউসুফের সঞ্চালনায় এবং ওসি তদন্ত একরামুল্লাহর কোরআন তেলাওয়াতের মাধ্যমেও শুরু হয়।
থানার সামনে আসলে চা খাইতে আসলে দেখতাম, কিন্তু মানে যাদের সাথে আমরা কথা বলতে চাই না, ওই রকম ছেলেরা থানায় এসে ওসি মহোদয়কে শাসিত
ওপেন হাউস ডে উপলক্ষে অনুষ্ঠিত এই মতবিনিময় সভায় থানা পুলিশের বিভিন্ন কর্মকাণ্ড, স্থানীয় আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং জননিরাপত্তা জোরদারকরণ বিষয়ে খোলামেলা আলোচনা হয়।
অত্যাচার করত। কোন দেশে বাস করি, নিজের বিবেককে প্রশ্ন করতাম, পড়ালেখা করে কি করলাম? আমাদের পুলিশ ভাইয়েরা এখনো পড়ালেখা করে।
মৃত্যুর স্বাদ আমাকে যেহেতু মানুষ দুদিন আগে পরে গ্রহণ করতেই হবে, এমন কোনো কাজ করব না যেটা মানুষের দীর্ঘশ্বাস আমার প্রতি চলে আসে।
উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি, শিক্ষক, সাংবাদিক ও সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ থানার কার্যক্রমকে স্বচ্ছ ও জনবান্ধব করার নানা পরামর্শ প্রদান করেন।
চাকরি করতে আসি, যতটুকু পারি মানুষের উপকার করব, সম্ভব না হলে আইনের ভিতরে, যদি সম্ভব না হয় বুঝিয়ে বলবো এবং ক্ষতিকর কাজ থেকে বিরত থাকব,
সভায় বক্তারা বলেন, ওপেন হাউস ডের মাধ্যমে পুলিশ ও জনগণের মধ্যে আস্থা ও পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি পাবে। এতে অপরাধ দমন ও আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও সুসংহত হবে।
তাহলে আর কোনো সমস্যা হবে না। তো রাজনৈতিক ব্যক্তিত্ব নেতৃত্ব যারা আছে।
সমাজের প্রত্যেকটা বিষয়কে দেখা যাচ্ছে পারিবারিক বিষয় আছে, অনেকে ব্যক্তিগত বিষয় আছে। এইসব বিষয়কে অনেকে স্বার্থ সংশ্লিষ্ট করে রাজনৈতিক রং দিয়ে আবেদন নিবেদন করার জন্য আপনাদের কাছে যায়। আপনারা সেটা একটু বিচার বিবেচনা করবেন। হ্যাঁ, আপনারা যেহেতু রাজনীতি করেন জনগণের জন্যই, জনগণের পক্ষে আপনারা কথা বলবেন, তবে জনগণের ন্যায়ের কথাটা বলবেন আমাদের কাছে, যাতে আমাদের সেই আবদারটা রাখতে কষ্ট না হওয়া। তো আমি আর দীর্ঘায়িত করছি না। আমি এলাকার সকল মানুষের সহযোগিতা, আমি যে কয়দিন রিজিক আল্লাহ আমাকে এখানে রেখেছেন, আমি চেষ্টা করব এই এলাকার মানুষের সেবা করার জন্য। আপনারা সার্বিকভাবে আমাকে সহযোগিতা করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের মনোবাসনা পূর্ণ করব। ধন্যবাদ।